প্রতি রাতে এখানে আজও নাকি লীলায় মাতেন রাধাকৃষ্ণ। আমাদের দেশের অনেক জায়গাতেই এমন অনেক মন্দির আছে যার ছত্রে ছত্রে লুকিয়ে আছে রহস্য। তেমনই একটি বৃন্দাবনের নিধিবন মন্দির। মহাভারত অনুসারে এখানেই কেটেছিল কৃষ্ণের ছেলেবেলা। এটি বাঁকে বিহারী মন্দির, মুরলীধর মন্দির এবং লীলাধর মন্দির নামেও পরিচিত। বৃন্দাবনের পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ নিধিবন মন্দির। এই মন্দিরেই লুকিয়ে আছে অনেক রহস্য যা আজও পর্যটকদের সমানভাবে আকর্ষিত করে। নিধিবনের সঙ্গে জড়িয়ে থাকা রহস্য ঘেরা সব গল্পের আদেও কোনো সত্য ভিত্তি আছে কিনা তা জানা না গেলেও শ্রীকৃষ্ণের এই লীলাভূমিতে চোখ টানবে মন্দিরের ভেতর দারুণ সব কারুকার্যে ভরা রাধাকৃষ্ণের যুগল মূর্তি। নিধি অর্থে সম্পদ আর চারপাশে জঙ্গলে ঘেরা বলে তার নাম বন। সেখান থেকেই এই মন্দিরের নাম নিধিবন। উল্লেখযোগ্য বিষয় হল, এই জঙ্গলের সব গাছই নিম্নমুখী এবং গাছের শাখা প্রশাখাগুলি একে অন্যের সাথে জড়াজড়ি করে রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গাছগুলি আসলে বাঁকে বিহারীর লীলা খেলার সঙ্গী গোপিনীর দল। শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে গাছের শাখা প্রশাখা নিচের দিকে মুখ করে রয়েছে বলে মনে করা হয়। আরও একটি আশ্চর্যের বিষয় হল, এই মন্দির ও তার আশপাশের এলাকা অত্যন্ত রুক্ষ। মন্দির চত্বরে একটি কুয়ো থাকলেও তাতে এক ফোঁটা জলও নেই। মনে করা হয়, রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়লে তাঁর তৃষ্ণা মেটাতে খোদ শ্রীকৃষ্ণ এই কুয়োটি তাঁর বাঁশি দিয়ে খনন করেছিলেন। গাছের গুঁড়িগুলিও সব ফাঁপা, কিন্তু এই সব গাছ সারা বছরই সবুজে ভরে থাকে। দিনের বেলা এই মন্দিরে পুণ্যার্থী ও পূজারীর ভিড় ভরে থাকে, কিন্তু রাত নামলেই নাকি বদলে যায় মন্দির এলাকা। বিকেলের পরই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। সন্ধ্যের পর এই মন্দিরে কারো প্রবেশে অনুমতি থাকে না। মনে করা হয় স্বয়ং বাঁকে বিহারী নাকি আজও এখানে রাইকিশোরী ও অন্য গোপিনীদের সঙ্গে লীলা খেলা করেন। মন্দিরের চারপাশ ঘিরে রাখা এই গাছগুলোই গোপিনীতে পরিবর্তিত হয়ে রাসলীলায় অংশ নেন। এই মহারাসলীলা কাউকে চাক্ষুষ করতে দেওয়া হয় না। কয়েকজন অতি উৎসাহী কখনো সখনো লুকিয়ে সন্ধ্যের পর মন্দিরে থেকে গিয়েছিলেন। সকালবেলা তাদের হয় মৃত নয়তো পাগল অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সন্ধ্যের পর বন্ধ মন্দির থেকে ভেসে আসে ঘুঙুরের শব্দ, ভেসে আসে বাঁশির সুর। রাধাকৃষ্ণকে সন্তুষ্ট করতে সন্ধ্যারতির পর পুরোহিতরা এখানে শাড়ি, মিষ্টি, চুড়ি, পান এইসব রেখে যান। সকালে সেই সব কিছু ছড়ানো ছিটানো অবস্থাতে পাওয়া যায়। মিষ্টি পান কেউ খেয়েছে বলে বোঝাও যায়। অনেক ঐতিহাসিক ও বৈজ্ঞানিক এই মন্দিরের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন। এখানে কিছু একটা অস্বাভাবিক রয়েছে বলে তাঁরাও মেনে নিয়েছেন।
কে বানর? এটা আমাদের নিধুবন। একটা ফটো খিচো না সবাই মিলে, সেলফি। কি এটা তো গলে যায়, ফটাক করে তুলে নেবে। এই দেখেছো ছোট ছোট বানর। আমরা আছি নিধুবন। আজ হোলি খেলবো সখী তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। এখানে বাঁদর আছে, যে কোনো মুহূর্তে তুলে নিতে পারে। ওই আরেকবার এসবো ছোট্টদা, ব্যাকে বেরিয়ে, বুঝতে পারছো? আরেকবারে ব্যাকে এসবো, ফটো খিচার জন্য আরেকবার আসতে হবে। আরামসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলো না ছোট্টদা, ভালো এসবে তবে। ছোট্টদা একটু দাঁড়াও না, হোল্ড হোল্ড করে করে চলো। কুয়াটা কোথায়? ফোন ধরে রাখো। কুয়াটা এখানে তো, সাইডে আসো। এটা সে কুয়া,
বাঁশি দিয়ে এই কুয়াটা খুলেছিল কৃষ্ণ।
এটাই সেই কুয়া যেটা বাঁশি দিয়ে খুলেছিল রাধারানীর জন্য শ্রীকৃষ্ণ।
না মাটি।
হ্যাঁ হ্যাঁ, এসো সাইডে এসো।
कहाँ खेल कर है चले।
ফোনটা রেখে দাও পকেটে,
বেশি করে নিছো তো? ওই একটু একটু ঠিক আছে না, চলো।
ফোনটা রেখে দাও, দিমাগ অনুভব করো, দিমাগ খারাপ। ফোন ছেড়ে দাও, আমি ফোন বার করে।
বীরেনের জায়গা বলতে
মন সে বলো রাধে রাধে। বীরেনের জায়গা এসছে মাথা। মন সে বলো। এই সেই গাছ।
এই সেই গাছ, নিধুবনের এই সেই গাছ।
जो भी भक्त लोग श्रृंगार आए राधा रानी के लिए वो उधर चढ़ा सकते हैं। आपका चढ़ा भी जाएगा, चढ़ा।